আজকে আবার একটি সুস্বাদু দারুণ মজাদার একটি রেসিপি নিয়ে আসলাম, মিঠা পানির শোল মাছ। বন্ধুরা, শোল মাছের রেসিপি নিয়ে আসলাম। শোল মাছটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে ছোট ছোট করে কেটে নিয়েছি। এটা রান্না করতে লাগবে হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি। আর আজকে আমি বাটা, আজকে আমি শুকনা মরিচের গুঁড়া দেবো না, কাঁচা মরিচ দিয়ে রান্না করবো বন্ধুরা। ধনিয়ার গুঁড়া, সামান্য জিরার গুঁড়া, টমেটো, পেঁয়াজ রসুনের পেস্ট, আদার পেস্ট ইত্যাদি। তাহলে আমি মাছটাকে একটু হলুদ দিয়ে আর একটু মরিচ দিয়ে লবণ দিয়ে সুন্দর করে একটু ভেজে নেব বন্ধুরা, ভেজে নেব, না ভাজলেও চলে বন্ধুরা। তারপর আমি একটু ভেজে নিচ্ছি। যাই হোক, এখন আমি মাছটাকে চুলায় ফ্রাই প্যানে তেল দিয়ে দিচ্ছি, সেখানে বসিয়ে দিয়েছি বন্ধুরা। এখন আমি ভাজা হচ্ছে, বেশি ভাজবো না, কড়াকড়ি ভাজবো না, সামান্য একটু ভেজে নেব। ভেজে আমি মাছটাকে ভুনা করব। তাহলে তোমরা দেখতে থাকো আজকে আমার শোল মাছের রেসিপি, শোল মাছের দোপেঁয়াজা রেসিপি হয়ে গেছে ভাজা বন্ধুরা। এখন আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, সেখানে পর্যাপ্ত পরিমাণের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, তেল দিয়ে দিলাম। এখন আমি এটাকে একটুখানি সামান্য লাল করে নেব, সামান্য একটু ভেজে লাল করে নেব। তারপরে বন্ধুরা আস্তে আস্তে আমি মশলাগুলা অ্যাড করে দিব। বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখো না কেন অবশ্যই একটা লাইক দিয়ে দেখবে বন্ধুরা। আর দেশ ও দেশের বাইরে যারা থাকো তোমাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ এবং তোমাদের শুভকামনা জানাই যে তোমরা ভালো থাকো, আল্লাহর কাছে এই দোয়া করি বন্ধুরা। আর দেশে আমার ভাই বোনেরা যারা আছো তাদেরকেও অনেক অনেক ধন্যবাদ জানাই, তারাও এত কাজের মাঝে আমাদের এই ভিডিওগুলা বন্ধুরা দেখো। এখন বন্ধুরা আমি পেঁয়াজ রসুন পেঁয়াজ রসুন আদা আর পেস্ট দিয়ে দিলাম, অ্যাড করে দিলাম। এটাকে একটুখানি কষিয়ে নেব, একটু কাঁচা গন্ধটা যেন না আসে সেই জন্য একটু সুন্দর করে কষিয়ে নেব। হয়ে গেছে বন্ধুরা কষানো। এখন আমি মশলাটা দিয়ে দিব। এই যে মশলাটা অ্যাড করে দিলাম, এখানে পরিমাণ মতো লবণ আছে। এখন বন্ধুরা কাঁচামরিচের পেস্ট দিব, আমি কাঁচামরিচ পেস্ট করে রেখেছি, সেটা দেব। সেটা দিয়েই আজকে রান্না করব। কাঁচামরিচের তরকারি খুবই মজা, খুবই সুস্বাদু হয় বন্ধুরা। এখন আমি সুন্দর করে এটাকে কষিয়ে নেব, ভালো করে কষিয়ে যখন তেল উঠে যাবে তখন বুঝবে যে এটা কষানো হয়ে গেছে। হ্যাঁ বন্ধুরা, কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দেব। পানি দিয়ে একটুখানি নাড়াচাড়া করে আমি ভাজা মাছটাকে দিয়ে দেবো।
এখন ভাজা মাছটাকে আমি দিয়ে দিলাম। ভাজা মাছটাকে দিয়ে এখন আমি টমেটো কুচি কুচি করে রেখেছি, টমেটোগুলাকে দিয়ে দেবো। পাকা পাকা টমেটো এগুলো আমি কেটে ছোট ছোট করে রেখেছি, সেগুলো আমি এখন দিয়ে দেব। দিয়ে আমি আবার সুন্দর করে নাড়াচাড়া করে নেব। দেখো বন্ধুরা, দেখতে কত লোভনীয় হয়েছে আজকে আমার শোল মাছের দোপাচাটা। বন্ধুরা তোমরা ওইভাবে রান্না করে খাবে, দেখবে কত মজা হয়, কত সুস্বাদু হয়। আমার কথা মতন একবার করে খেয়ে দেখবে তোমরা বন্ধুরা, দেখতে কত লোভনীয়। বন্ধুরা এখন আমি ধনিয়া পাতা অ্যাড করে দিলাম। দেখো আরও আমি সুন্দর করে আরও জাল করে নেব, একটু ভাজা ভাজা করে নেব, এখানে দু পেঁয়াজা করবো, তাই এখানে কোনো ঝোল থাকবে না, একদম গায়ে গায়ে মাখা মাখা থাকবে, সেই জন্য প্রায় হয়ে আসছে বন্ধুরা। এখন ইচ্ছে হলে এখানে যে ভাজা জিরের গুঁড়াও দেওয়া যায়, আর আমি যখন ধনিয়া পাতা দিয়েছি ভাজা জিরের গুঁড়া না দিলেও চলে বন্ধুরা। বন্ধুরা আমার ভুল ত্রুটি হলে আমাকে কমেন্ট করে তোমরা জানিয়ে যাবা কোথায় কোথায় ভুল হয়েছে, আমি ঠিক করে নেব। আর তোমরা কে কোথা থেকে দেখেছো বন্ধুরা আমাকে কমেন্ট করে জানিয়ে যাবা, তাহলে আমি বুঝতে পারবো কে কোন অন্য কে কোথা থেকে আমার ভিডিওটা দেখেছো বন্ধুরা, এটা আর কি। যাই হোক বন্ধুরা, হয়ে গেছে আমার রেসিপিটা, এখন আমি পরিবেশন করব। দেখো বন্ধুরা কত সুন্দর দেখতে, কত লোভনীয়। তোমরা এভাবে রান্না করে খাবে বন্ধুরা। দেখো তোমাদের যদি ভালো লেগে থাকে আমাকে একটা লাইক অবশ্যই দিবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে এবং শেয়ার করে দিবে, তাহলে নতুন নতুন বন্ধুরা দেখবে আর আমি সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো বন্ধুরা। তাহলে বন্ধুরা আমি রাখি, আসসালামু আলাইকুম, খোদা হাফিজ। তোমরা যে যেখানে থাকো ভালো থাকো, আর আমাদের ভিডিওগুলো নিয়মিত একটু দেখবে বন্ধুরা। তাহলে আজকের মতো রাখি।